أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে উমরাহ পালনের নিয়ম নীতি বলছি। উমরাকারীদের জন্য সর্বপ্রথম যে করণীয় তা হচ্ছে ইহরাম বাঁধা। আর ইহরাম বাঁধতে হয় মিকাত থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ বা উমরাকারীদের জন্য পাঁচটি স্থানকে মিকাত আখ্যায়িত করেছেন। তা হচ্ছে যুল হুলাইফা, জুহফা, কর্নুল মানাজিল, ইয়ালামলাম এবং যাতু ইরক। এই সমস্ত এলাকার যারা অধিবাসী অথবা যারা এই পথে আগমন করবে হজ বা উমরার উদ্দেশ্যে, তাদেরকে এই সমস্ত এলাকা থেকে ইহরাম বাঁধতে হবে হজ বা উমরার জন্য। তো যাই হোক, যখন মিকাতে পৌঁছবেন তখন গোসল করতে হবে, তারপর আতর বা সুগন্ধ ব্যবহার সুগন্ধি ব্যবহার করতে হবে, অতঃপর এহরামের কাপড় পরিধান করতে হবে। এহরামের কাপড় পরিধান করার সময় উমরার নিয়াত করতে হবে এভাবে, লাব্বাইকা উমরাতান অথবা আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান বলে নিয়াত করতে হবে। আর এহরামের কাপড়টি একটি ইজার আর একটি রিদা, অর্থাৎ একটি চাদর এবং একটি লুঙ্গি হবে। আর এহরামের কাপড় দ্বয় সাদা হওয়াটা অতি উত্তম, তবে কোনো সেলাই যুক্ত কাপড় হতে পারবে না, সেলাইবিহীন কাপড় হবে। আর মহিলাদের জন্য তাদের যে সাধারণ পোশাক আছে সেই সাধারণ পোশাক দিয়েই তারা এহরাম বাঁধবে। তো যাই হোক, এহরাম বাঁধার পর সশব্দে পুরুষেরা সশব্দে এবং মহিলারা ধীর গতিতে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটিকে তালবিয়া বলে। এই তালবিয়া পড়তে পড়তে মক্কা পর্যন্ত পৌঁছতে হবে এবং এর মধ্যে যিকির, আযকার, দোয়া, তাহলিল, তাসবিহ, তাকবীর এগুলো দান প্রদান করবে। আর এই দোয়াটি অর্থাৎ তালবিয়াটি বেশি বেশি পাঠ করবে।
আর এহরাম অবস্থায় মাথা খোলা রাখতে হবে, এহরাম থাকা অবস্থায় মাথা খোলা রাখতে হবে, মুখমণ্ডল খোলা রাখতে হবে পুরুষদের জন্য। আর মহিলাদের জন্য তারা হাতের মোজা পরতে পারবে না এবং নিকাব যেটি সেটিও পরতে পারবে না। তবে যে যদি সামনে কোনো পরপুরুষ থাকে তাহলে সেখানে নিকাব পরবে এবং সেখানে পর্দা করবে। আর দ্বিতীয়ত, যখন তারা কাবা শরীফে পৌঁছে যাবে তখন ওযু আছে কি না, পবিত্র অবস্থায় আছে কি না এটি সুনিশ্চিত হবে। ওযু না থাকলে ওযু করে নেবে। অতঃপর ডান পা দিয়ে মসজিদে হারমে প্রবেশ করবে। প্রবেশের সময় এ দোয়াটি পড়বে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটি পড়া ভালো বা এই দোয়াটি পড়বে। তারপর তওয়াফের পূর্বে চাদরটিকে চাদরের মধ্যাংশ ডান বগলের নিচ দিয়ে দুই চাদরের মাথাকে বাম কাঁধের উপরে করে দেবে। অতঃপর হাজারে আসওয়াদ এর সামনাসামনি হবে, সেখানে গিয়ে হাজারে আসওয়াদকে চুম্বন দেওয়ার চেষ্টা করবে যদি সম্ভব হয়। আর যদি চুম্বন দেওয়া সম্ভব না হয় তাহলে হাত দিয়ে, ডান হাত দিয়ে স্পর্শ করে ডান হাতে চুমু দিবে, অথবা লাঠি বা অন্য কিছু দিয়ে স্পর্শ করে সেখানে চুম্বন দেবে। আর যদি তাও সম্ভব না হয় তাহলে ডান হাত ইশারা করে আল্লাহু আকবার অথবা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তওয়াফ শুরু করবে। প্রথম তিন তওয়াফে জোর গতিতে হাঁটার চেষ্টা করবে, এটাকে রমল বলা হয়। হাজারে আসওয়াদ থেকে তওয়াফ শুরু হবে। হাজারে আসওয়াদকে তার বাম পাশে রেখে তওয়াফ শুরু করবে এবং হাতেম যেটি কাবা শরীফের উত্তরের যে অংশটি ওই অংশসহ তওয়াফ করবে। অতঃপর যখন রুকনুল ইয়ামানিতে পৌঁছবে তখন ডান হাত দিয়ে স্পর্শ করলে ভালো, যদি স্পর্শ না করতে পারে তাহলে ইশারা কিছুই দিবে না, ইশারা টিশারা কিছুই করবে না। তারপর এই রুকনুল ইয়ামানি এবং এই হাজার আসওয়াদ এর মধ্যবর্তী স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এই দোয়াটি বেশি বেশি পড়েছেন।
যখন হাজার আসওয়াদে পৌঁছবে তখন তার প্রথম তওয়াফ হিসেবে গণ্য হবে। অতঃপর সুযোগ হলে চুম্বন দিবে অথবা ডান হাত দিয়ে ইশারা মানে স্পর্শ করে ডান হাতে চুম্বন দিবে অথবা ডান হাত দিয়ে ইশারা করে আল্লাহ আকবার অথবা বিসমিল্লাহি আল্লাহ আকবার বলবে। এভাবে সাত তওয়াফ শেষ করবে। যখন তওয়াফ শেষ হয়ে যাবে তখন চাদরটিকে স্বাভাবিকভাবে পরিধান করে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে, অর্থাৎ মাকামে ইব্রাহিমকে কাবা এবং তার মধ্যবর্তী জায়গাতে রেখে দুই রাকাত সালাত আদায় করবে। এই সলাতকে সলাত তওয়াফ বলা হয়। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর কুল হুয়াল্লাহু আহাদ পড়া বেশি উত্তম। এই সালাতটি শেষ করে জমজম পানি পান করবে। জমজম পানি পান করার পর পুনরায় হাজার আসওয়াদে চুমা দেওয়ার চেষ্টা করবে যদি সম্ভব হয়। এ কাজগুলি শেষ করে সাফা এবং মারওয়াই সাই করার জন্য ধাবিত হবে। সাফা এবং মারওয়ার মধ্যে সর্বপ্রথম সাফা পাহাড়ে বা পর্বতে উঠবে, উঠে এই আয়াতটি পাঠ করবে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। অতঃপর এ কথাটি বলবে, আবদাউ বিমা বাদা আল্লাহু বিহ, অর্থাৎ আমি ওই জিনিসের মাধ্যমে শুরু করছি যে জিনিসটি দ্বারা আল্লাহ তাআলা শুরু করেছেন। অতঃপর তিনি সাফা পর্বতে উঠার পর কাবামুখী হয়ে দুই হাত উত্তোলন করে দোয়া করবেন। দোয়া করার মাঝে মাঝে এ দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। এই দোয়া দোয়াটি সেখানে বা দোয়ার মাঝে তিনবার পাঠ করবে।
অতঃপর সাফা পর্বত থেকে নেমে মারওয়ার দিকে রওনা দিবে। যখন মারওয়ার দিকে রওনা হবে তখন সবুজ চিহ্ন দেখতে পাবে, সবুজ লাইট জ্বলবে। সেখানে পুরুষ যারা তারা সেখানে হালকা দৌড় দেওয়ার চেষ্টা করবে, দৌড়ে সেটা পার হওয়ার চেষ্টা করবেন। আর মহিলারা তাদের স্বাভাবিক গতিতে চলাফেরা করবেন। এভাবে যখন তিনি মারওয়া পর্বতে উঠবেন তখন তার একটি সাই হয়ে যাবে। মারওয়া পর্বতে উঠে কাবামুখ হয়ে সাফা পর্বতে যেভাবে দোয়া করেছিলেন ঠিক সেভাবেই এখানেও দোয়া করবে, তবে উল্লেখিত আয়াতটি পাঠ করবেন না। উল্লেখিত আয়াত ব্যতীত অন্যান্য দোয়া পাঠ করবে। এভাবে সাতবার তিনি সাই করবেন। প্রথম সাই শুরু হবে সাফা পর্বত থেকে এবং সপ্তম সাই শেষ হবে মারওয়া পর্বতে গিয়ে। যখন সাই শেষ হবে তখন সর্বশেষ কাজ, আবশ্যকীয় কাজ হচ্ছে উমরাকারীদের জন্য মাথার চুল হালক এবং অথবা তাকসির করা। হালক করাটি উত্তম এবং তাকসির করাও যায়। হালক অর্থাৎ মাথা সম্পূর্ণ চুল ব্লেড দিয়ে মুন্ডন করা এবং তাকসিরের অর্থ হলো কাঁচি দিয়ে ছোট করা। আর মহিলা যারা, তারা তাদের সমস্ত চুলের চুলকে একত্রিত করে এক আঙ্গুল পরিমাণ চুল কেটে ফেলবে। তাহলে ইহরাম পরার কারণে যে সমস্ত জিনিসগুলো তার জন্য অস্থায়ীভাবে নিষেধ হয়েছিল, এখন সেগুলো তার জন্য বৈধ হয়ে গেল। আমরা এ কথাগুলো যা কিছু বললাম এগুলো কোরআন এবং সহিহ সুন্নাহ এর আলোকে বললাম। সময় সংক্ষিপ্ত বা লম্বা হওয়ার ভয়ে আমরা এখানে দলিলগুলো পেশ করলাম না। যা আমরা বলেছি সবগুলোই কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে বলার চেষ্টা করেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।